যিসুমার সামক তিন আবার আজ ঈশ্বর চশ্বর চল আমশ্বর আপনাকে কেন কী করার জন্য আপনাকে শরীর দিয়েছে ঈশ্বর আমাদের শরীরকে কী করার জন্য দিয়েছে আবা ঈশ্বর

আজ বন ব্যবহার কমি কুমড় আর ধারতী কিছু জিনিস বন ব্যবহার তেইশর চল বোনা ব্যব কাজ বোয়ান তেমন আব হুদেশা যে কথা ঈশ্বর বাবা তো চল বোয়ে আন বাইব যদি এবং মেনা খান আপে ঠেন তাহলে বাইবেল বোন ওটা নিয়ে লাভুন যে প্রভু যীশু খ্রিস্ট তেহিং নোয়া হরম চেয়ে আবু এমা ওখান বোন পাহিল করিন ছয় অধ্যায় করি পদ পাহিল করিন থি করিন ছয় অধ্যায় করি পদ আমরা ফার্স্ট করিন প্রথম করিন থি ছয় অধ্যায় করি পদটাকে লক্ষ্য করব ঈশ্বর আপনার শরীর

আমাদের প্রথম করিন্থী বাংলা দিয়ে দেখতে পারি প্রথম অধ্যায় আর তোমরা নিজেদের মহামূল্য তো তোমাদের দিয়েই কিনে নেওয়া হয়েছে সুতরাং তোমাদের দেহে ঈশ্বরকে গৌরব আধুনিক হ্যাঁ তোমাদের এই শরীর ঈশ্বরকে গৌরব করার জন্য গৌরবধ্বনি করার জন্য প্রশংসা করার জন্য তাকে সেবা করার জন্য পূজা করার জন্য আপনার শরীরকে সৃষ্টি করা হয়েছে আজকে ঈশ্বর এই পবিত্র বাণী আমাদেরকে দেয় দা আমরা যেন সকলেই বুঝতে পারি ঈশ্বর আমাদেরকে মহা মূল্য অমূল্য রক্তে আমাদেরকে কিনে নিয়েছেন সেই মৃত্যুর হাত থেকে সেই গহবত থেকে পাপিষ্ঠ থেকে আমাদেরকে পরিশুদ্ধ করেছেন যে শয়তানের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন মহা মূল্য তার পবিত্র রক্ত দিয়ে আমাদেরকে কিনে নিয়েছেন মুক্তি দিয়েছে তাই কৃষ্ণ আজকে বললেন তোমাদের সেই শরীরকে ঈশ্বরকে সেবা করার জন্য গৌরব আনন্দ করার জন্য ব্যবহার করে অনন্তে আপে যে আপিয়া হরমদ ইশ্বর সেবা ওয়াই লাগিন ব্যবহার আমাদের শরীর ঈশ্বরকে প্রশংসা করার জন্য তাকে সব आराधना করার জন্য সৃষ্টি সৃষ্টি হয়েছে কিন্তু আমরা ঈশ্বরীর কে ঝগড়া ঝটটির মধ্যে বিভিন্নর মধ্যে আমরা জড়িত থাকি বিভিন্ন বিচারের মধ্যে বিভিন্নর মধ্যে এই শরীরকে আমরা ব্যবহার করি কিন্তু আজকে আমরা জানতে পারি ঈশ্বর এই শরীরকে এই শরীরকে কিসের জন্য দিয়েছেন হম তার জন্য আমরা বলি যে হোয়াট ডিড গডর বডি টু ডু আমাদের শরীর দিয়েছেন কি করার জন্য তা আমরা বাইবেল থেকে প্রথম কদিনের কুড়ি পথ দেখতে পাই যদি না তুমি কি জানো আম বাডাই গিয়া যে আমার হর্ম ধরচে লাগে ঈশ্বর বাবার নাও কাম

मिम्मी कमी हैवहार धरती के किच्छू में सम लगे बन आर बड़ी बड़ी कमी लगे बन बवहार ईश्वर तीन नोआ आत्मा हमारे जीवी ताहेन रे धरती धरती ताहेन भोर ईश्वर बाबा मन दाय आत्मा खेत

এই তিনটা আত্মা শরীর ও জীবন এই তিনটা জিনিস থাকাকালীন আমরা যেন আত্মাকে ভালোভাবে যত্ন ঈশ্বর বা ঈশ্বর বলেন যদি আত্মাকে স্মরণ করো দেখো তা যত্ন নাও তাহলে তোমরা হরিত্রাণ ও জীবন পাবে হ্যাঁ যাই যুগ জীবন ঈশ্বর তা হরিত্রাণ পাবে জীবন পাবে এই পবিত্র বাণীতে গালাচি ছয় অধ্যায় আট পথে আমরা দেখতে পাই তাই আজকে এই পবিত্র বাণী আহ বলছেন যে আত্মাকে আমরা মনে করতে পারি যেন আত্মাকে স্মরণ করতে পারি আত্মার আহ জমিতে যেন আমরা ঈশ্বরের ভালোবাসা যেন বপন করে নিতে পারে হম আহ প্রবচনমালা হরতো কাহতুক পুঁথি প্রবচন মালা সোলোদ্ায় প্রবন মালা সোলোধ্য সত্যোপত সোলোদ্য সত্ত্রোপ ধরম ধরম হর ডাহার

ষোলো ধায় সত্রপথ থেকে কেমন উত্তম রূপর চেয়ে সন্ধিবেচনা বেছে না পড়লাম সত্রপথ অন্যায় থেকে সরে যাও যাওয়ায় নেই বানদের মার্গ যে নিজের পথ রক্ষা করে সে নিজের প্রাণ বাঁচায় বিনাশের আগে বিনাশের আগে আর আসে অহংকার পতনের আগে মনের আসে হ্যাঁ বিনাশের আগে আসে অহংকার পতনের আগে মনে আসে গর্ভ তাই সতেরো থেকে আমরা দেখি যে নিজের পথ রক্ষা করে সে নিজের প্রাণ বাঁচে সে পিওর লাইফ হম যদি আমরা নিজের পথটাকে দেখি ঈশ্বর নিজের যে নিজের পথটাকে বসে নিজেই আমরা সেই যদি আমরা চিন্তা করি নিজেই আমরা সেই পথটাকে কেমন ভাবে পার হবো তা নিজেই যদি আমরা থাকি নিজেই আমরা লক্ষ্য করি তবে আমরা নিজে সাবধানে চলতে পারি এবং নিজে আমরা নিজেকে রক্ষা করতে পারবো তা আজকে এই এইটুকু আমরা জানতে পারি যেন আমাদের এই শরীর আমাদের এই আত্মা আমাদের এই জীবন ঈশ্বর বলেন তোমার পথ তুমি দেখো বা যত্ন নাও রক্ষা নিজের প্রাণ বাঁচাবে বাঁচাতে পারবে সেখানে ষোলো পদ ষোলো অধ্যায় আহ প্রবচন অধ্যায় বাইশ পদটা সেখানে দেখবো আমরা বাইশ পদ

বোঝমূর্খদের এই শাস্তি তারা নিজেই আপন করে যদি নিজের পথকে তারা না রক্ষা করতে পারে যত্ন না নিতে নিজেকে নিজেকে যত্ন নেন তাহলে নিজেকে কখনো বাঁচাতে পারবে এমন এমন মানুষ এই পৃথিবীতে আছে যা নিজেকে নিজেরা যত্ন নেয় না নিজেকে নিজের যত্ন নেয় বাক্য যত্ন আদমর আপনার জিনগে বাক্য যত্ন

हु दिस द बेंसिरा बेंसिदारिया सिरक क्रियापत्ति पांच अध्याय सिरक पोथी पांच अध्याय पांच अध्याय दुई पद बोन नेला अमा अंतर्या मेनजंग कोराव लगे अमा सना आर दाडी दाडी होतेते आलुम आइरु जोआ आर आलुम मेना इन चेतान रे ओकोई आइदरी ओकोईया आइदरी मेना तया এনতে প্রভুদ খাটি আমে সাজাই মিয়া হ্যাঁ প্রভু তো সবসময় আবশুরে মেনাইয়া সবসময় আমাদের পাশে রয়েছেন খ্রিস্টীষ্য পরিত্রাণ দেবার জন্য তিনি আমাদের জন্য চিন্তা করেন নিজের ইচ্ছা মতো যেন আমরা ছুটে না যাই নিজের পথে বা আমাদের এই পৃথিবীর পথে আমরা যেন নিজের ইচ্ছা মতো যেন না চলি নিজের খুশির মতো যেন না জীবন যাপন করি ঈশ্বর বলেন আমা অন্তরিয়া মেনজং করার লাগে তোমার অন্তরে যা সমস্ত প্রার্থনা পূর্ণর জন্য নিজের মনস্কামনা পূর্ণ জন্য নিজের ইচ্ছা মতো যেন আমরা না ছুটি আলম আয় নিজেকে নিজের ইচ্ছা মতো পরিচালনা করতে দিও না আর আলুম মেনা ইং চেতানরা কো

যাদের পরিচালনার পিতা নেই তাদের কোন পরিত্রাণ বা তাদের সজাপথ ও তাদের জীবনে তা সত্যি তা তাদের জীবনে নেই তারা অন্ধকারে জীবন যাপন করে তারা অন্ধকারে জীবন যাপন করবে তাই প্রিয়জনেরা আমাদের আদি পিতা দরকার পরিচালনা পিতা তাই আমরা যেন যিশুর হাতে আমরা আহ পরিপূর্ণ ভাবে নিজের এই শরীরকে যিশুর হাতে যেন আমরা তার কাছে সঁপে দিয়ে যেন আমরা চলতে পারি আমাদের পিতা এই পৃথিবীর আদিপিতা পরিচালনা পিতা আপনার আমিগিম বিতা ধারতির ঈশ্বর বাবা মেন যে আমার জিনগির আদিপেতা দরকার হুম আর আমি ধর্তির বা চালা দিয়ে যে কোনো মুহূর্তে আদিপেতা দরকার রবি রবি বার অধ্যায় এক তেক দুই এক র বার অধ্যায়

মনক মন তপে যেমন ঈশ্বর ঈশ্বর পেম দাঁড়া আর আপেদ ভাগে গেটায় ঈশ্বরের খুশি আর ওটা সনতারে বাড়াই নামা এক পদরে চেয়ে মেনে আপ যে ভুজান সির্জন লেক তা আপে আপেয়া জীত সনত আর ঈশ্বরের খুশি লেগ আমা সামান आमा हर्म ईश्वर बाबा मेने दाय जेनो नोवा जीवे हर्म सनोता ईश्वर दाने समांग लगे जेनो नोवा हर्म ईश्वर समांग लगे आम जिम्मा जिम जरूर तमा ईश्वर बाबा नोवा लगित गी मेने दा जे व्यवहार लेक तमा मेनते नोनका लगित गी व्यवहार लेक আমাদের এই শরীর কিসের জন্য দেওয়া হয়েছে তা আমরা দেখলাম নিজের এই শরীরকে বলি রূপে ঈশ্বরের কাছে যেন আমরা সমর্পণ করি আমি ঈশ্বরের হাতে আমার হৃদয় আমার শরীর আমার সমস্ত তার হাতে আমি বাংলা দিয়ে দেখব বাইবেল অধ্যায় এক থেকে এক দুই পথ অত ভাই ঈশ্বরের শত করুণার খাতিরেই আমি তোমাদের অনুরোধ করছি তোমরা নিজেদের দেহ উৎসর্গ করো আমাদের দেহ কিসের জন্য দেওয়া হয়েছে নিজেদের দেহ এই রবিপত্রে আমরা দেখতে পাই উৎসর্গ করো বলে তোমাদের নিজেদের দেহ উৎসর্গ করো এক জীবন্ত পবিত্র ঈশ্বরের গ্রহণীয় বলি রূপে কি রূপে জীবন্ত হ্যাঁ পবিত্র ঈশ্বরের গ্রহণীয় বলি রূপে আমরা যেন সপে দিই এই তো তোমাদের চেতনাপূর্ণ উপাসনা হ্যাঁ তোমরা তোমরা এই যুগ ধর্মের অনুরূপ হয় না বরং মনের নবীকরণ দ্বারা নিজেদের রূপান্তরিত করো যেন করতে পারো ঈশ্বরের ইচ্ছা কি ভা কিবা শ্রেয় গ্রহণীয় নিখুঁত তা আমরা শুনতে পাই আমাদের জীবন্ত শরীর আমাদের জীবন্ত পবিত্র শরীরকে দৃশ্য

बोनी कदा का दा होना आप बोन उदिशा बढ़ाया बोन ताहले तीहिंग आप बोन अपनार क्या जे ईश्वर बाबा तेहिं आमा हर्मो चल गई ना एम का मैं इनका नवा हर्मो और कोई तो हेड्स ओनी गोय आम तो गजो में गोय लगीन नस्तो लगीन बड़ीच लगीन है या हर्मो रे रान बंजमार वो लेन का है आना लगीन वो लगीन बंजतो ना अब तो नवा हॉर्मो ईश्वर बाबा एम का बनाए हैं ईश्वर बाबा एम का बना नवा हॉर्मो एम ने तब नियम का था जे आम तो गुना नवा जे आ, ओको मेरे दो तीन दिन तीन आठ मौज गया खुशी गया ही सेवा उन आम तो मरण का था बंक आम लहरे गुना नो में ईश्वर आम तो मौज गी बिनाव का में खते ते धरती ते कुल का मिया जनो ईश्वर बाबा वा मेंजोंगे पूरा

নিজের ইচ্ছার মতো সাজা গুজে করলেও তা নিজের বাড়ি হয় খ্রিস্ট পতি যে হুদিস পে তেমনি ঈশ্বর আমার চলে গিয়ে কিনা পে আর যতন পে